আসেন, রাইস চিকেন খান, আসেন। ডিম দিয়ে 60, চিকেন দিয়ে 100, আসেন। চিকেন রাইস সবজি 100 টাকা, ডিম রাইস সবজি 60 টাকা, আসেন। এই যে রাইস দিলাম এক প্লেট, ঠিক আছে? এই যে চিকেনটা দিলাম, এক পিস ডিম দিলাম, আর একটু সবজি দিলাম, এই যে লগে সালাদ দিলাম, 120 টাকা, ঠিক আছে? আর যদি ডিমটা সরাই লাই তাহলে 100 টাকা, আর যদি চিকেনটা সরাই লাই তাহলে 50 টাকা, আর চিকেনটা সরাই যদি ডিমটা দেয় তাহলে 60 টাকা। চিকেন মনে করেন আপনার এক হইতে 1200 পিস চলে, আর ডিম চলে 5 হইতে 600 পিস, আর রাইসের চাল মনে করেন না এই 40-50 কেজি চলে। হ্যাঁ, আমাকে এখানে আরো আছে, নুডলস আছে, আপনার সিঙ্গারা, চমচা, জিলাপি, সবজি বন, রোল সবে আছে। যেমন সিঙ্গারা চমচা পাবেন সকাল কাতে 7টা থেকে মনে করেন না 11টা, 11টা থেকে ওইটা রাইস চিকেন পাবেন বিকাল 5টা পর্যন্ত রাইস চিকেন। আর 5টার পর আবার এটা মনে করেন না 5টা পর্যন্ত আমাকে চলে, 5টার পরে আমরা বন্ধ করে দিই। ভাইয়া কি দিয়া ভাইয়া? 100 টাকা দিয়া দেন, 100 টাকা দিন, বিলটা আগে দিন ভাইয়া। যেমন 5টার পরে আমাদের ঝালমুড়ি চলে একবার রাত 8টা পর্যন্ত। আমাকে এখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু লন ভাই। আমরা এই রাইস চিকেন বেশি 5টা পর্যন্ত, 5টার পরে আলুর চপ, বেগুনি, ঝালমুড়ি, তারপর যেমন সবজি বন, নুডলস, 5টা থেকে আবার রাত 8টা পর্যন্ত চলে।